আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. This is Mohammad Asaduzzaman with you. 18তমদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Okay, let me start the video.
ভাইভাতে কি সবাই পাশ করবে? জি না, ভাইভাতে সবাই পাশ করবে না। তাহলে একটা প্রশ্ন রটে যায়, তাহলে ভাইভাতে কি ফেল করানো হয়? হ্যাঁ, ফেল করানো হয়, তবে গণহারে নয়। রিটেনে যেমন প্রচুর পরিমাণ ফেল করে দেওয়া হয়, ভাইভাতে তেমন নয়। তবে এই 18তম নিবন্ধনধারীদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ভাইভাতে পাশের হার মোটামুটি থাকবে, তবে অনেকে বাদ পড়বে। তাহলে তাদের ফেল করে দেওয়া হবে তেমনটিও নয়। তবে একটা কথা বলা যায়, অনেকে উপস্থিত থাকবে না বা উপস্থিত থাকে না ভাইভাতে, প্লাস অনেকের অন্যান্য সরকারি চাকরিগুলো হয়ে যায়, যেমন বিসিএস, ব্যাংক, আর আরও অন্যান্য চাকরিগুলো রয়েছে, এনএসআই। তারপরে যারা হাই স্কুলে টিকেছে বা ভাইবা দিল, তারা যদি প্রাইমারিতে চাকরি হয় তারা সেখানে চলে যাবে, তারাও আসবে না। প্লাস আবার কারো যদি কাগজপত্র একদম মিল না থাকে তাদেরকেও ভাইভায় ফেল করে দেওয়া হয়। এই দৃষ্টিকোণ থেকে বলা যায়, হ্যাঁ, ভাইভাতে সবাই পাশ করবে না, অনেকে আপনা আপনি চাকরি করবে না এবং অনেকে খুব অল্প সংখ্যক, অনেক না, ফেল করবে। কেউ যদি ভাইভাতে খুব খারাপ আচরণ করে থাকে তারাও ফেল করতে পারে। তো এই দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে সবাই পাশ করবে না, তবে বেশিগুলাই পাশ করবে। ভাইভাতে তেমন ফেল করে দেয়া হয় না। তো আশা করি আপনারা আমার উত্তরটি পেয়েছেন। পরের দিকটি হচ্ছে, পরের অপশনটি হচ্ছে বদলি আগে না ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। আপনারা একটা কথা ভালো করে শুনে রাখুন, কোনো ক্রমে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলি হবে না, কোনো ক্রমেই হবে না। আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, তারপরে বদলি। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হওয়ার পরে বদলির কার্যক্রম যতদূর সম্ভব ডিসেম্বর মাস থেকে হওয়ার কথা। তারপরের অপশনটি 1 থেকে 12তমদের না 18তমদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আপনারা এই কথাটাও অত্যন্ত মনোযোগের সাথে শুনুন। কোনো ক্রমে 18তমদের আগে 1 থেকে 12তমদের বিজ্ঞপ্তি আসবে না। আগে 18তমদের একটা ফয়সালা হবে, তারপরে 1 থেকে 12তমদের। যদি এর মধ্যে 1 থেকে 12তমরা মাথাচড়া দেয়, অবশ্যই 18তমদের অসংখ্য অসংখ্য যোদ্ধা রয়েছে, তারা ইনশাআল্লাহ রুখে দিতে পারবে, এটা আমি আশাবাদী। 4 নম্বর অপশন, রিটেন মার্ক কি ভাইবা বোর্ডে থাকে? প্রশ্নটির উত্তর অত্যন্ত কন্ট্রাডিক্টরি। এখন রিটেন মার্ক ধরুন থাকে না, আমাদের সমস্যা কি বা আপনাদের সমস্যা কি? ধরে নেন থাকে না, আর যদি এটাও ধরে নেন হ্যাঁ থাকে, থাকলে বা সমস্যা কি? তবে না থাকার পক্ষে একটা যুক্তি রয়েছে। যেমন যদি রিটেন মার্ক সেখানে থাকে, তাহলে সেখানে যারা ভাইবা নেবে তারা যদি একটা ক্যান্ডিডেট সম্পর্কে আগের থেকে কিছুটা জানে যে না এর মার্ক এত কম বা বেশি, তারা কিন্তু সেভাবে ট্রেড করবে। এই যে ট্রেডের দিকটা, মনে হয় তো এই দৃষ্টিকোণ থেকে রিটেন মার্ক না থাকারই কথা ভাইবা বোর্ডে। তবে থাকলেও বা খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়।
19তম সার্কুলার কবে? 19তম সার্কুলারটি অবশ্যই এই ভাইবা চলমান থাকা অবস্থায় প্রকাশ পাবে ইনশাআল্লাহ।
ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।